ভালোবাসার মানুষটার কাছ থেকে যখন শুনি যে তোমাকে আজকে অনেক বেশি সুন্দর লাগছে আসলে এই কথাটার মূল্য আমার কাছে অনেক বেশি সারাদিন কি কি করেছি সবকিছু নিয়ে থাকছে আজকের এই ব্লগটি হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান তো সকাল থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি আজকে আমার ঘুম থেকে উঠতে উঠতে এগারোটা বেজে গিয়েছিল উঠে ফার্স্টে হচ্ছে আমার ফেসটাকে ক্লিন করে নিয়েছি আর আমি আরেকটা ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দিই সময় চেষ্টা করবেন যে টিস্যু দিয়ে ফেসটাকে ক্লিন করার কারণ অনেক ময়লাও থাকতে পারে অনেক সময় কাজ করতে পারেন শুধু ফেস জন্য আরেকটা তাওয়াল বানাবেন শুধু ওটা দিয়ে হচ্ছে আপনি ফেসই হচ্ছে মুছবেন এন্ড আমি মর্নিং স্কিন কেয়ার যেটা করি সেটাই করছিলাম প্রতিদিনের মতো আর হচ্ছে এসেন্সটা আমি লাগিয়েছি প্রথমেই হচ্ছে আমি কোজার এক্স এর এসেন্সটা ইউজ করছি আর পর হচ্ছে আমি সিরামটা ইউজ করেছি দাওয়ারিনারি সিরামটা আমার প্রায় শেষের দিকে একদম শেষই হয়ে গিয়েছে ও ঠোঁটটা একটু ড্রাই লাগছিল এরপর হচ্ছে আমি একটু লিপ বাম দিয়ে নিয়েছি এটা হচ্ছে ভ্যাজলিনের একটা লিপ বাম এন্ড লাস্ট হচ্ছে আমি ফেসে একটু সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি যেহেতু দিনের বেলা অনেক বেশি রোদ হয় সকালবেলা হচ্ছে কোনো ময়শ্চারাইজার ইউজ করি না কারণ আমার সকালবেলা ফেসটা একটু অয়েলি থাকে অ্যান্ড ফাইনালি আমার স্কিন কেয়ার ডান অ্যান্ড আমার ফেসটা অনেক গ্লো লাগছিল আমি সকালে ব্রেকফাস্ট করব এর জন্য হচ্ছে ফার্স্টে একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি প্রতিদিন চেষ্টা করি সকালবেলা একটা ডিম সিদ্ধ খাওয়ার জন্য কারণ আমার শরীরটা এমনিতে একটু দুর্বল ছোট ছোট আঙ্গুরগুলো আমার অনেক বেশি পছন্দ আমি প্রত্যেক দিন সকালবেলা হচ্ছে এই আঙ্গুরগুলো খাই সকালবেলা হচ্ছে আমি একটু গরম পানির সাথে চিরা সিডস মিশিয়ে লেবু দিয়ে খাওয়ার চেষ্টা করি প্রথম আমার চিরা সিডস খেতে একটু সমস্যা হতো বাট এখন আমি খেতে পারি তাতে আমি একটু হানিও মিক্স করে থাকি ডিমটাকে ছেলার পর হচ্ছে একটু কেটে নিলাম মাঝখান দিয়ে পর হচ্ছে আমি একটু লবণ দিয়ে নিয়েছি আর একটু হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠে ডিমটা খেতেও ভাল লাগে না একটু ঝাল ঝাল হলে একটু খেতে ইচ্ছে করে রেডি আমার হচ্ছে সকালের নাস্তা এখন এটাই হচ্ছে আমি খাবো বসে বসে সকালের ব্রেকফাস্টটা একটু আমি সুন্দরভাবে সাজিয়ে হচ্ছে আমি খাওয়া শুরু করি ভাল লাগে এভাবে খেতে আমার আসলে দিন একটু ক্যান্ডেল জ্বালিয়ে নিচ্ছিলাম কালে সূর্যটার সাথে এভাবে ব্রেকফাস্ট করতে আমার অনেক বেশি ভালো লাগে সীমান্ত সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে অফিসে চলে যায় আর আমি একাই ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে ফেলি সকালের ব্রেকফাস্ট হচ্ছে বাহিরে করে ফেলে পর কলিং বেল বাঁচলো বাসার মধ্যে এন্ড দেখি যে আমার শিন থেকে পার্সেল কিছু অর্ডার করেছিলাম সেগুলো চলে এসেছে সুটটা হচ্ছে আমি অর্ডার করেছিলাম আর খুবই পছন্দ হয়েছে ফেব্রিক কেকটাও খুবই ভালো ছিল এটা ছিল শিনের আজকে আমি সব কিছু হচ্ছে ঘরে জিনিসপাতি অর্ডার করেছিলাম যে পাতিল রাখার রেক দিন হচ্ছে হেয়ার ডায়ার রাখার স্ট্যান্ড আসলে ঘর সাজাতে আমার সব সময় ভালো লাগে ঘর সাজানোর জিনিস দেখলেও খুবই ভালো লাগে তুই কিনি কেন তাওক মনে করেন যে কেনাই শেষ হয় না বাহির থেকে কোনো কিছু কিনে আনলে সাথে সাথে সেটা গুছিয়ে রাখার চেষ্টা করি তো দেখেন আমার পাতিল রাখার রেকটা দেখতেও এখন খুবই ভালো লাগছে তাহলে অনলাইনে সব সময় এতদিন দিন নিজের জিনিসপত্রই কিনে এসেছি এখন সব সময় আমি চিন্তা করি ঘরে কিভাবে গুছাবো ঘরের জিনিস কিনতে আমি বেশি পছন্দ করি এটা রাখতে এতদিন অনেক অসুবিধা হতো এখন একদম সবকিছু ইজি হয়ে গেছে সবকিছু আমি সুন্দর মতন সেট করে নিয়েছি আর এই তো আমার চাবি রিংটা বিকেল খুব শাড়ি পরতে ইচ্ছে করছিল আর তার ওই তো অফ ডে ছিল ভাবলাম যে না আজকেই শাড়িটা আমি পরি লাল শাড়িটা আর পাঞ্জাবিটা আমি বাংলাদেশ থেকে এনেছি আর সামনে তো দুর্গাপূজা আসছে আপনারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন অনেক বেশি সুন্দর আর অনেক বেশি আরাম এটা একটা কাপল সেট আর অবশ্যই আমি পেজ লিংকটা মেনশন করে দিব যেখান থেকে আমি নিয়েছি হচ্ছে আমি মেকআপ করা একটু স্টার্ট করে দিয়েছি যেহেতু আমার উপরের রুমে হচ্ছে কোনো এসি লাগানো নেই একদম মেকআপ টেকআপ সবকিছু নিয়ে আমি নিচে বসে গিয়েছি করতে করতে সেও আমার সাথে কথা বলছিল তার সাথে অনেক গল্প করছিল আমি যখন সাজি আমার হাজবেন্ড যখন আমার দিকে তাকিয়ে থাকে আমার ওই জিনিসটা অনেক ভালো লাগে আমি জানি না কার কেমন লাগে বাট আমার অনেক বেশি ভালো লাগে মেকআপ আমার শেষ হয়ে গিয়েছে আর হচ্ছে অনেকদিন পর আজকে আইলেশ পড়ছি আর আইলেশ সচরাচর এখন আমার পড়া হয় না আম্বারকে খুব করে হচ্ছে আইলেশ পড়তে ইচ্ছে হয়েছিল এই জন্য আইলেশও পরে ফেলেছি আমার বাটিকে শাড়ির সাথে হচ্ছে এই সিলভারের কানে দুলগুলো অনেক বেশি ভালো লাগে দেখবেন আমি সবসময়ে বাটিকে শাড়ির সাথে হচ্ছে সিলভারের কানে দুল পরে থাকি আমাকে বলছিল আজকে তোমাকে অনেক অনেক সুন্দর লাগছে আমার লাল টুকটুক বউ সে যখন পাঞ্জাবিটা পরেছে তার দিকে আমি একদম ছিলাম লাল পাঞ্জাবিটা তাকে খুবই মানিয়েছিল আমি বললাম না আমি তার দিকে একদম তাকিয়েছিলাম অনেক সুন্দর লাগছিল একদম কাপাল কাপাল সেট পড়েছে আজকে শাড়ি আর পাঞ্জাবিটা আপনারা পেয়ে যাবেন আনুস পেজে দুর্গা পুজোর জন্য বেস্ট একটা কাপাল সেট হচ্ছে এটা দিনের ওয়েদারটাও অনেক বেশি ভালো ছিল বিকেলবেলা আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম লাল এতটাই সুন্দর লাগছিল যে আমি ঘানটা না গেয়ে পারলামই না আর সেদিন হচ্ছে বাহিরে প্রচন্ড পরিমাণে বাতাস ছিল আমি কিন্তু সেদিন একটা লাইভ করেছিলাম আপনারা দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মেরুন রেড এই কালার গুলো তেমন একটা পড়া হয় না বাট আমার হাজবেন্ড বলে যে আমাকে রেড কালারের নাকি অনেক বেশি সুন্দর লাগে আমরা এখানে একটু টাইম স্পেন্ড করছিলাম নিজেরা নিজেরা গল্প করছিলাম আমাদের দুজনকে আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমরা অনেক অনেক গল্প করেছি পর বাসায় এসে হচ্ছে আমি ফেসটাকে ক্লিন করে নিচ্ছি ফার্স্টে হচ্ছে আমি ক্লিনজিং অয়েল দিয়ে হচ্ছে আমার মেকআপটাকে রিমুভ করে নিয়েছি দেন হচ্ছে আমি ফেস ওয়াশটা দিয়ে ক্লিন করে ফেলবো আসলে মেকআপ করার পর ডাবল ক্লিনজিং না করলে কিন্তু মেকআপটা আপনার ফেসের থেকেই যায় বের হয়ে গিয়েছিলাম কারণ হচ্ছে সীমান্ত আজকে চুল কাটতে যাবে কারণ আমি তার সাথে হাসাহাসি করছিলাম বলছিলাম যে চলো তোমার একটা ট্রানজ্যাকশন ভিডিও বানাই পরে হচ্ছে আমরা গাড়িটা পার্কিং এ রেখে দিই আর এখানে একটা জুসের বক্স ছিল সে নাকি মাউন্টেন ডিউ খাবে এন্ড আমি এটা কিনে দেন হচ্ছে তাকে দিয়ে আর জাপানিজরা হচ্ছে ডগ পালতে অনেক বেশি পছন্দ করে হলেই দেখবেন যে তারা হাঁটতে বের হয়ে গেছে। তাদের ডগি কে নিয়ে এক ঘন্টার মতন গাড়িতে বসেছিলাম তারপর দেখি যে তার সিরিয়াল চলে এসেছে এন্ড তার চুলকাটা কাটা শেষ তাকে অনেক বেশি হ্যান্ডসাম লাগছিল আমি দূর থেকে বলছিলাম এই জন্য সেই স্মাইল করছে আজকের ভিডিওটি এখানে শেষ করছি আই হোপ আপনাদের কাছে ফুল ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আমার পেজে লাইক এন্ড ফলো করতে কিন্তু ভুলবেন না সবাইকে আল্লাহ হাফেজ